10ই নভেম্বর জিরো পয়েন্টে জয় বাংলা স্লোগানে মুখরিত হবে ওনার নেতৃত্বে জিরো পয়েন্ট। এবং এই পর্যন্ত উনি আওয়ামী লীগ পার্টি অফিস পরিদর্শন করতে এসে আটক হয়েছে।
কতক্ষণ আগে এটা পোস্ট করা হয়েছে?
4 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলা থেকে একজনকে সাধারণ মানুষ আটক করেছেন।
আমরা উনি আওয়ামী লীগের পক্ষ থেকে 10 তারিখের একটা উদ্দেশ্যে।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামীকাল নূর হোসেন দিবস এবং এই নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে একটি সমাবেশের আয়োজন করেছে বা ডাক দিয়েছে এবং এটাকে প্রতিহত করার জন্য ছাত্র অধিকার পরিষদ এবং সমন্বয়করা তারাও ডেকেছে ওখানে সমাবেশ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুলিস্তানের জিরো পয়েন্ট সেখানে সমাবেশ করছে গণ অধিকারের তারেক ভাই, তার নেতৃত্বে একটি মিছিল চলছে। এবং আপনারা জানেন যে এই আওয়ামী লীগ যে সমাবেশ ডেকেছে সেখানে যোগদান করতে আসা একজন ব্যক্তি চট্টগ্রাম থেকে এসেছে, উনি কেন্দ্রীয় কার্যালয় থেকে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে আটক হয়েছেন। আর সেই ভিডিওটি আমরা দেখব। প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওগুলি দেখে আসি।
এখানে একটা জঙ্গলি হামলা করার জন্য, ঠিক আছে, উনি এখানে আসছে। তখন আমরা সাধারণ জনগণ, আমাদের ছোটো ভাই ব্রাদার, আমরা ওনাকে দেখছি এখানে ভিডিও করছে, ছবি তুলছে। তখন আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি। তারপরে উনি মনে হয় আমাদের সাথে একটা লেনদেনের ব্যাপারে কথা বলছে যে আমি আপনাদেরকে 2-4 লাখ টাকা দিব, ঠিক আছে, আমাদেরকে ছেড়ে দেন। তখন আমরা ওনাকে বলছি যে না, আমরা থানায় ফোন দিচ্ছি, শাহবাগ থানায় ফোন দেওয়ার পরে বলছি যে আমরা আপনাকে থানায় হস্তান্তর করবো। তখন আমরা সেই সাংবাদিক ভাইদের, ওই যে এখানে আরও কয়েকজন, আপনাদের সাথে আরও কয়েকজন সাংবাদিক ভাই, ওনাদেরকে আমরা রাখছি। ডাকার পরে ওনাকে আমরা সাংবাদিক হাতে তুলে দিচ্ছি।
Yunus brain silent সমন্বয়ক মাহফুজ, হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফদের ক্যাম্প 7.6 শূন্যটা এরা। তথাকথিত আন্দোলনের সময় ছাত্র জনতার এরাই একের পর এক গুলি করে হত্যা করে তার সব দায় শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়েছে এরা। উনি পোস্ট করছে। এই যে দেখেন ভাই, লেখাটা ভালো করে দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন আপনারা এই লেখাটা মনে হয় আপনারা ভালো করে বুঝতে পারছেন তো না? মাস্টার মাইন্ড ইউনুসের ব্রেন সাইলেন্ট সাময়ক এরা বলছিল মঈনুদ্দিন, আওয়ামী লীগের সেন্ট্রাল নেতা মঈনুদ্দিন। এই যে লেখা আছে এখানে, যুক্তরাষ্ট্র 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড জো ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবেগ নয়, বিবেক দিয়ে বুঝতে হবে।
বললেন যে আপনি এগুলোর ব্যাপারে পোস্ট করেন না, জানেন না, তাহলে এগুলো
এগুলো কে করছে? একদিন আগে, দুদিন আগে?
এগুলো আমার পোস্ট না রে ভাই।
তাহলে কে করেছে পোস্টগুলো?
একদিন আগে আপনার আপনার আইডি
কে পোস্ট করেছে?
আপনার আইডিতে কে পোস্ট করছে?
এটা আমার মোবাইল তো পড়ে থাকে, কে পোস্ট কে হ্যাঁ, আমি জানি না ভাইয়া, আমি জানি না, সত্যি আমি জানি না।
আর কি হ্যাক হয়েছে
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনারা কি করবেন? আপনারা তো
আমরা ওনাকে থানা হস্তান্তর করতেছি, পল্টন থানা হস্তান্তর করে দিব। সন্দেহভাজন উনি হামলা করার জন্য এখানে আসছে মূলত। হ্যাঁ, আগামীকালকে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে।
আগামীকালকে।
এই যে উনি ফেসবুকে পোস্ট করছে সকল হত্যার পরিকল্পনা এই খুনি ডক্টর ইউনূস এবং উনির ফাঁসি চাই। এই যে দেখছেন, এই যে সংবিধান ভঙ্গের ইউনূস সরকারের ফাঁসি চাই, এই যে দেখছেন
নিউজ ফিডে আসে না এগুলো আমার লেখা না ভাই, এটা
ভাই, জনতা রাতে উনি আটক হয়েছে, ওনাকে পুলিশ এই মুহূর্তে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে, বুঝছেন।
গ্যালারিতে
জনতা ওনাকে আটক করছে। উনি আওয়ামী লীগের একজন মাস্টার মাইন্ড লোক, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে।
এটা আমার
এই যে এটা এটা আপনার মোবাইল, আপনি এই যে এ টিমকে এই যে আপনার ছবি পাঠিয়েছেন, এই যে এ টিমের সাথে আপনার,
এটিএম না না, এটিএমকে আমি ছবি পাঠাই নাই, এটিএমও আমাকে কোনো ছবি পাঠায় নাই, এটিএমের সাথে আমি জড়িত নাই।
তো এই টিম আপনার ফ্রেন্ড লিস্টে আছে, এই যে এটা এটা কিভাবে করে সম্ভব?
ভাইয়া অনেকে হয়তো এটিএমটা কি নতুন একটা জিনিসটা আদৌ কি, আমি
এই যে আপনার ফ্রেন্ড লিস্টে আছে, এ টিম আছে।
বলি শুনেন, এটিএমটা যে আদৌ কি জিনিস সেটা আমি নিজে এখন পর্যন্ত পরিষ্কার হয়ে উঠতে পারি নাই। তো ওই যে ফ্রেন্ড রিকোয়েস্ট যেভাবে ফেসবুকে হয় আর কি, ওই যে কেউ।
প্রিয় দর্শক, ভিডিওগুলি দেখতে পেলেন। আপনারা জানেন যে আগামীকাল যে ডাক রয়েছে সমাবেশের, হয়তো সেখানে আওয়ামী লীগ আসার চেষ্টা করবে এবং সেটাকে প্রতিহত করার জন্য ইতোমধ্যে এখনও পর্যন্ত অবস্থান করছে গণ অধিকার পরিষদের তারেকের নেতৃত্বে একটি মিছিল এবং আগামীকাল 2টার দিকে এবং 12টার দিক থেকে একটি সমাবেশের ডাক আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। হয়তো সমন্বয়কদের মাধ্যমে সেখানে একটি দল জড়ো হবে, সেই সাথে বিভিন্ন মাধ্যম দিয়ে একটি দল বলছে 12টার দিকে, আরেকটি দল বলছে 2টার দিকে, যেটাই হোক তারা হয়তো সেটাকে প্রতিহত করার জন্য সেখানে যাবে। প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে যে লোকটি কেন্দ্রীয় কার্যালয়ে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এসে দেখতেছিল এবং ছবি তুলতেছিল, স্থানীয় লোকজনের সন্দেহ হওয়ার কারণে লোকটিকে জিজ্ঞাসাবাদ করে এবং এক পর্যায়ে বুঝতে পারে সে হয়তো আন্দোলনেই যোগদান করার জন্য এসেছে এবং তার মোবাইল চেক করে জানতে পারে যে এই লোকটি রিসেন্টলি বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিয়েছে ওই তার পেজ থেকে এবং সাংবাদিকদের প্রথমে ডাকা হয় এবং সাংবাদিকদের ডেকে বিভিন্ন প্রশ্ন করা এবং তার মোবাইল চেক করে অনেক সন্দেহজনক বা সন্দেহমূলক অনেক কিছুই পাওয়া যায় এবং তারপর তারা ওই ব্যক্তিকে পুলিশে হস্তান্তর করেছে। প্রিয় দর্শক, আগামীকাল আওয়ামী লীগের এই ঢাকা সমাবেশকে কেন্দ্র করে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পরিবেশ কী হবে সে বিষয়ে এখনও পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে না। তবে ডিএমপির পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিবও বলে দিয়েছেন যে গণহত্যার দায়ে সাব্যস্ত একটি দল, এই দল যদি যে সমাবেশ ডেকেছে বা আসার চেষ্টা করে তাহলে সেটাকে প্রতিহত করা হবে বা কোনোভাবেই এই সমাবেশ করতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।